নতুন ভিডিওতে স্বাগত জানাই। অনেকেই আছেন কিছু কারণে গাঁদা গাছের চারা এখনও রোপণ করতে পারেননি, তো তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি। বাজারে এ সময় দু ধরনের চারা পাওয়া যায়। এ সময় কোন চারাগুলো রোপণ করলে ভালো পরিমাণে ফুল পাওয়া যাবে তা দেখে নেব। তো দুটো পদ্ধতি দেখাচ্ছি আজকে। দু রকমের চারা যেহেতু বাজারে পাওয়া যায়, তো এই চারাগুলো কোন নিয়মে লাগালে আমরা শীতে প্রচুর পরিমাণে ফুল পাবো এই গাছের থেকে এখনও, তো এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকছে, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। ছোট চারা কখনোই বড় টবে লাগাবেন না। তো এই ছোট চারার জন্য বেছে নেবেন 2 থেকে 2.5 ইঞ্চি এই পট। বন্ধুরা, এই পটে যদি এক সপ্তাহ রাখা যায় গাছগুলো এরকম হয়ে আসবে। আর যদি বড় চারা নিয়ে আসেন তাহলে সরাসরি এরকম 6 বা 8 ইঞ্চি টবে লাগানো যাবে। তো দুটো টিপস দেখাচ্ছি। প্রথম টিপস, বড় চারা রোপণের জন্য মাটি কীভাবে তৈরি করবেন। তো এখন যেহেতু ডিসেম্বরের শেষ, আর কিছুদিনের মধ্যে জানুয়ারি চলে আসবে, এই সময়টা চারা গাছ লাগালে এই চারা রোপণের জন্য মাটিটিকে আমাদেরকে বুঝে শুনে তৈরি করে নিতে হবে, যাতে চারাটি লাগানোর পর তাড়াতাড়ি বৃদ্ধি হয়। আমি নর্মাল মাটি নিয়েছি 50% এবং এখানে 20%-এর মতো দেখুন এই বালি মিশিয়ে নিলাম। এটা মেশানোর কারণ হলো মাটিটিকে আলগা রাখবে, বালির পরিবর্তে কোকোপিটও ব্যবহার করা যায়। তো এখানে 30% আমি নিতেছি ভার্মি কম্পোস্ট এবং এক মুঠো ফসফেট সার, এক মুঠো পরিমাণে সর্ষের খোল, এ দুটো অবশ্যই এই সময় মেশাতে হবে এবং এক মুঠো পরিমাণে পারলে আপনারা হাড় গুঁড়ো মিশিয়ে নেবেন। তো এই মিক্স খাবারটি একসঙ্গে মিশিয়ে মাটিটি তৈরি করলে কিন্তু এই গাছগুলো তাড়াতাড়ি বৃদ্ধি হবে। তো দেখুন, এই চারাগুলো রোপণের জন্য এই মাটি আমাদেরকে তৈরি করে গাছ লাগালে ছোট চারার গ্রোথ খুব ভালো হবে। মনে রাখবেন, ছোট চারার গ্রোথ যত ভালো হবে তত কিন্তু বেশি পরিমাণে ফুল পাওয়া যাবে এই গাঁদা গাছের থেকে। গাঁদা গাছের সিজন শুরু হয়েছে অক্টোবর মাস থেকেই। তো আমরা অনেকেই আছি এখনও চারা রোপণ করতে পারিনি কিছু কারণে, তবে কোনো অসুবিধা হবে না। এই নিয়মেই আপনারা চারা ক্রয় করে নিয়ে এসে লাগিয়ে নিন গাছগুলোকে, তাহলে দেখবেন এই গাছের থেকে 40 থেকে 45 দিনের মধ্যেই ফুল পাওয়া যাবে। তো দেখুন, এই নিয়মেই চারা রোপণ করে নেবেন। আমি এই চারাগুলো রোপণের পদ্ধতি দেখিয়ে দিলাম। এরপর দেখাবো আরও একটি গুরুত্বপূর্ণ টিপস, যেটাতে এর থেকেও দ্বিগুণ পরিমাণে ফুল পাওয়া যাবে। তো চারা গাছ রোপণের পর জল দিয়ে দেবেন। এরকম বড় চারা রোপণের পর ছায়া রাখতে হবে না, রোদ্রেই রাখতে পারবেন। দেখুন, এই চারাগুলো রোপণ করার জন্য যে টিপসটি, সেটা হলো প্রথমত একটি মাটি তৈরি করে নেব নর্মালভাবে। 60% নর্মাল মাটি, 30% ভার্মিকম্পোস্ট এবং 10% বালি। ছোটো চারা রোপণের জন্য রাসায়নিক সারের প্রয়োজন পড়ে না, নর্মাল মাটিতেই কয়েকদিন যদি এই চারাগুলোকে রাখা যায় দ্রুত শেকড় বৃদ্ধি হবে, গাছগুলোর গ্রোথ দ্বিগুণ হবে। তো বন্ধুরা, এই নিয়মে যদি গাছ করেন তাহলে বেশি পরিমাণে ফুল পাওয়া যাবে গাঁদা গাছের থেকে। তো এই চারাগুলোকে রোপণ করার জন্য এরকম 2 থেকে 2.5 ইঞ্চি পট ব্যবহার করতে পারলে ভালো হয়। এগুলো অনলাইন অথবা নার্সারিতে খোঁজ করুন, পেয়ে যাবেন। এরকম ছোটো চারা যদি বড় টবে রোপণ করা যায় তাহলে সেখানে মাটি বেশি থাকার কারণে আমরা যদি জল একটু বেশি পরিমাণে দিয়ে ফেলি তাহলে সেই মাটিতে জল কিন্তু বেশি সময় ধরে থাকবে এবং মাটিটি সহজে শুকোবে না। এর ফলে এই ছোটো চারার শেকড় যখন তখন পচে যাবে, এর ফলে একটি সমস্যা দেখা দেয়। তো এই নিয়মে ছোটো চারাকে বড় করে তুলুন। এটা হলো 10 থেকে 12 দিনের গাছ লাগানোর হয়েছে। দেখুন, এখন এই চারাগুলোকে সেই আগের নিয়মেই রোপণ করুন। তো এভাবে যদি গাছ করেন তাহলে গাছটি শক্তিশালী হবে, এই গাছে প্রচুর সংখ্যক ফুল পাওয়া যাবে। তো এখনও সময় আছে, জানুয়ারিতেও প্রথম থেকে যদি শুরু করেন আপনারা তাহলে 45 থেকে 50 দিনের মধ্যেই আপনারা এই গাছে প্রচুর সংখ্যক ফুল ফোটাতে পারবেন। তো যারা যারা চারা রোপণ করেননি এখনও, এরকম দু ধরনের চারা মার্কেটে পাওয়া যাচ্ছে, অবশ্যই নিয়ে এসে লাগিয়ে নিন। তো বন্ধুরা দেখুন, প্রথম স্টেপে আমি এই চারাগুলো লাগিয়েছি এবং এই পটেই 6 ইঞ্চি পটেই দেখুন কত সুন্দর ফুল ফুটতেছে। তো এখনও কিন্তু আমি চারা গাছ লাগাচ্ছি, এই নিয়মে আপনারা রোপণ করতে পারেন। ধন্যবাদ।